তো গাইস দেখতে পাচ্ছ একদম ফার্স্ট টাইম ওপেন করছি, অনেক ভয় ভয় করছে, কি আছে না আছে একদম বলতে পারছি না। ফার্স্ট টাইম অর্ডার করেছি। তো প্যাকেটটা সাইডে রাখলাম। তারপর দেখতে পাচ্ছ কুপন, যেটা 499 টাকা আমার নামে এসছে নেক্সট টাইমের জন্য কুপন কার্ড। তারপর দেখছো একদম সেই সিল ব্যাগ কি আছে বলতে পারছি না, ব্যাগের মধ্যে ভরা আছে মনে হচ্ছে। তাই এর সাথেও এক্সট্রা ব্যাগ আছে, তো ব্যাগটা ওপেন করতে হবে ফার্স্ট টাইম। তো এর জন্য সিলটা প্রথমে কাটতে হবে। তো ফাইনালি গাইস ব্যাগ আছে, ভিতরে কি আছে বলতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমার জানা ছিল না সম্পূর্ণ। Cellbuddy.in, subscribe our mega Cellbuddy. তো একটা ছোট্ট ব্যাগ, বাচ্চাদের একটা ব্যাগ, আশা করছি এটা বড়দের হবে না, বাচ্চাদের একটা ব্যাগ। এটার জন্য আমি অনেক এক্সাইটেড গিফটটা দেওয়ার জন্য। তারপরে গাইস দেখতে পাচ্ছ এখানে, তো গাইস এখনো হার্টবিট এখন অনেক জোরে চলছে, জানি না কি আছে। তো গাইস প্রথমে দেখতে পাচ্ছ ইয়ারপড দুটো। তো এটা দেখার পর তো এটা আশা ছিল না আমার, এটার মধ্যে কি আসছে না আছে। তো এটা পাওয়ার পর দেখতে পাচ্ছ একদম অন কন্ডিশন আছে, লাইট জ্বলছে, অন হচ্ছে, মানে অন হচ্ছে। ইউটিউব সাবস্ক্রাইব মেগা সেলবাডি। তো সেলবাডির তরফ থেকে এই বার্ডটা দিয়েছে, ইয়ারবাডটা, টাইপ সি পোর্ট, এখানে দেখতে পাচ্ছ একদম টাইপ সি পোর্ট আছে। তো নেক্সট ফাইনাল এটা অন হচ্ছে কিনা তোমাদের ভিডিও শেষে বলবো। তারপর গাইস দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব, এখানে একটা ওয়ারেন্টি, যত সম্ভব ওয়ারেন্টি কার্ড সেলবাডির তরফ থেকে, সেলবাডির তরফ আমাকে দিয়েছে। তোমরা যদি অর্ডার করো তোমাদেরকে দেবে। এই ভিডিওটা একদম কোনো স্পন্সর ভিডিও নয়, এটা জাস্ট আমি নিজে কিনেছি এবং আনবক্সিং করে দেখাচ্ছি সেলবাডি কি পাঠাই তোমাদেরকে বা সবাইকে যাদের কি পাঠাই। তো এটা পরে কেসটা ওপেন করছি। তো ফাইনালি গাইস দুটো জিনিস এক্সট্রা, তিনটে ব্যাগ, তিনটে জিনিস ফাইনালি পেয়ে গেছি। আসছি মেন প্রোডাক্টে। তো গাইস দেখতে পাচ্ছ মেন প্রোডাক্ট, এখানে কোনো সিল প্যাক নাই, দেখতে পাচ্ছ। তো পুরো কভারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। Free insurance, 3 month vendor warranty. তো এটা 3 মাসের ওয়ারেন্টি ছিল, কিন্তু আমাকে 6 মাসের ওয়ারেন্টির জন্য আমি 2000 টাকা এক্সট্রা পে করেছি। এবং এটার ব্যাটারি ছিল 85 to 88%, যেটা আমি এক্সট্রা 100% ব্যাটারি নিয়েছি। তো 100% ব্যাটারি আছে কি না সেটাও দেখবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে কোনো সিল প্যাক নাই। ও মাই গড। তো দেখতে পাচ্ছ ফার্স্ট ইমপ্রেশন আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এর লুকটা একদম গ্লোসি, একদম গ্লোসি ফিনিশিং আছে। তো ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ SIM ejector tool, SIM ejector tool এবং সেই গ্লসি ফিনিশিং একদম লাইকলি নিউ। তো গাইস এটার পরে রিভিউ দিচ্ছি তোমাদেরকে, এর সঙ্গে আর কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ adapter, power lightning cable, lightning cable আছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমাদেরকে ফোকাস করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ লাইটেনিং কেবল। তো এটা একদম নিউ আছে কিন্তু বাট অরিজিনাল না, এটা মোটামুটি চার্জ করার জন্য চলবে, মোটামুটি চার্জ করা যাবে। লাইটেনিং কেবল দেখতে পাচ্ছ চার্জ করার মধ্যে। তো সেকেন্ড পার্ট, থার্ড পার্ট দেখতে পাচ্ছ ছোট্ট একটা অ্যাডাপ্টার, যেটাতে দেখতে পাচ্ছ এখানে ডিজাইন বাই অ্যাপেল California assemble in India. এখানে দেখতে পাচ্ছ, তোমাদের ফোকাস করলে হয়তো দেখতে পাবে, তোমাদেরকে জাস্ট ফোকাস করে দেখাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ হয়তো design by Apple California assemble India. তো আপাতত গাইস আর কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, আর কিচ্ছু নেই। টোটাল কটা প্রোডাক্ট পেয়েছি আমি এর মধ্যে তোমাদেরকে দেখা। ফার্স্ট পেয়েছি এয়ারপড, 1 নম্বর এয়ারপড, 2 নম্বর অ্যাডাপ্টার, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই। ফার্স্ট পেয়েছি এয়ারপড, 2 নম্বর পেয়েছি অ্যাডাপ্টার, 3 নম্বর পেয়েছি lightning cable, USB-C port, SIM ejector tool, case, 5টা আইটেম এবং সাথে একটা ব্যাগ পেয়েছি। তো ব্যাগটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, ব্যাগটার কোয়ালিটি একদম পলিথিন কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটি, মোটামুটি ব্যাগটির দাম এত কিছু পাঠানোর জন্য। তো তোমাদেরকে ফার্স্ট যে ইমপ্রেশনটা আউটলুকিং দেখাচ্ছি তোমাদেরকে, আউটলুকিংটা তোমরা দেখতে পাচ্ছ, কোনো জায়গাতে স্পট আছে কিনা তোমাদেরকে দেখাচ্ছি। তো নিচে বটম সাইডে কোনো স্পট নাই, রাইট সাইডেও কোনো স্পট নেই। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা এই জায়গাটায় স্পট আছে, তোমাদেরকে ফোকাস দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা একটু সামান্য একটু স্পট আছে। তারপর লেফট সাইডে দেখছি এদিকে কোনো স্পট নেই। তো ওভারঅল গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ওভারঅল চারি সাইডে কোনো স্পট নেই। ক্যামেরা লেন্স তোমরা দেখতে পাচ্ছ কোনো রকমের স্পট নেই। তো আশা করছি এই রকম আনবক্সিং ভিডিও কোনো চ্যানেলে তোমরা দেখতে পাওনি, একদম জেনুইন রিভিউ দিচ্ছি তোমাদেরকে। তো পুরো ইমপ্রেশন দেখতে পাচ্ছ কোনো রকমের। তো গাইজ হার্টবিটটা অনেকটা হলেও কমেছে, তো দেখতে পাচ্ছ এখন পর্যন্ত ওপরে তো একটা ওপরে গ্লাস, গরিলা গ্লাস লাগানো আছে অলরেডি। গরিলা গ্লাস কি কি গ্লাস লাগাচ্ছে সেটা বলতে পারবো না, একটা গ্লাস লাগানো আছে যেটা স্ক্রিন প্রোটেক্টার, সহজ কথায় স্ক্রিন প্রোটেক্টার। তো বন্ধুরা এই পর্যন্ত আমি একদম এই ফোনটা দেখে iphone 8 এর যেটা তো কতটায় কিনেছি তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিও শেষে তোমরা বুঝতে পারবে। তো ওভারঅল একদম নিউ কন্ডিশন। তো চলো এটাকে ফার্স্ট টাইম বুট করছি, তো কী হবে জানি না, তো ফার্স্ট টাইম বুট করছি। তো গড, তো গাইস দেখ সকতে হো, একদম দেখতে পাচ্ছ তোমরা ফার্স্ট টাইম বুট হচ্ছে, তো কতটা টাইম লাগছে দেখতে পাচ্ছ। তো এইখানে কোনো রকমের ভিডিও স্কিপ করিনি, জাস্ট ফুল ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস কারেন্ট নেই, একদম গরমের মধ্যে ভিডিও করছি। তো অবশ্যই এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে তোমরা ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো এখানে বলছে প্রেস হোম টু ওপেন। তো গাইস দেখতে পাচ্ছ পুরো সেট আপটা করে নিই ইংলিশ। তো ব্যাটারি একদম 20% আছে, এটা শো করছে। তো জানি না, ওপেন করা থেকে ব্যাটারি কমই ছিল। তো জাস্ট ফার্স্ট অফ অল সেটিংয়ে যাব। তো দেখতে পাচ্ছ সেটিংয়ে কী কী আছে। তো ব্যাটারি চেক করবো, ব্যাটারি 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 হেলথ। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ব্যাটারি হেলথ ম্যাক্সিমাম ক্যাপাসিটি 100%। তো এখানে দেখতে পাচ্ছ যেটা বলেছে ওরা সেলবাড়ির তরফ থেকে সেটাই পাঠিয়েছে। পার্সেন্টেজ ব্যাটারি পার্সেন্টেজ, তো এখানে যাতে ব্যাটারিটা পার্সেন্টেজ শো করে সেটা অন করে দিলাম। তো গাইস ফার্স্ট অফ অল এই বাটন কাজ করছে কিনা, তো দেখতে পাচ্ছ একদম সুন্দর কাজ করছে। আপ ভলিউম বাটন, তো দেখতে পাচ্ছ সাইলেন্ট বাটনটা এই সাইডে এবং এই সাইডে, তো সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ। Silent mode, silent mode on. তো এইভাবে অন অফ সব বাটন ঠিক আছে। Power button, touch ID, তো দেখতে পাচ্ছ একদম। আবার করে দেখাচ্ছি। তো হালকা টাচ করতে হচ্ছে, বাটনে প্রেস করতে হচ্ছে। তো ফাইনালি স্ক্রিন তো নিচে থেকে দেখতে পাচ্ছ স্ক্রিনের ফুল ব্রাইটনেস দিলাম, true tone on, true tone off, দেখতে পাচ্ছ। এই জায়গাটা হিট হচ্ছে ক্যামেরা অন করলে, যেটা 12 অ্যাপেল যেটা 12 মিনি সেটাতে হয়, সেটাও আমি ইউজ করে দেখেছি, 12-এও এই জায়গাটা হিট হয় ক্যামেরা অন করলে। তো তোমাদেরকে এর সম্বন্ধে আরও যদি তোমরা রিভিউ দেখতে চাও লাইভ এই চ্যানেলে, তো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদেরকে লাইভ ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা কি জানতে চাও সেটা সম্পর্কে তোমাদেরকে জানাবো। তো তোমরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে এবং বেল বাটনটা প্রেস করে রাখবে, এরকম আরও নতুন নতুন ভিডিও।